অস্ট্রিয়ার প্রখ্যাত মনস্তাত্ত্বিক সিগমুন্ড ফ্রয়েড বলতেন, আমরা প্রত্যেকে নিজেকে স্বাধীন সত্তা ভাবি এবং মনে করি আমাদের সকল কথা ও কাজের উপর আমাদের পূর্ণ নিয়ন্ত্রণ রয়েছে। কিন্তু বাস্তবতা হচ্ছে এমন কিছু কৌশল রয়েছে যা জানা থাকলে আপনি সহজেই অপরের কথা ও কাজের নিয়ন্ত্রণ নিজের হাতে গ্রহণ করতে পারবেন। বিজ্ঞাপন শিল্প ও বাজার দখলের প্রক্রিয়া এসব কৌশলের উপর ভিত্তি করে গড়ে উঠেছে। যে পণ্য খেলে আপনি মারাত্মক স্বাস্থ্যগত সমস্যায় পড়বেন সেটিকে আপনার স্বাস্থ্য সুরক্ষার হাতিয়ার হিসেবে প্রচার করা হচ্ছে এবং আপনি তা বিশ্বাসও করছেন। বড় বড় কোম্পানি, বিভিন্ন দেশের সরকার, রাজনীতিবিদ, এমনকি সাধারণ মানুষও এসব কৌশল অবলম্বন করে আপনাকে তাদের হাতের পুতুলে পরিণত করছে। তাহলে আপনারই বা এসব শিখতে দোষ কি? এসব জানা থাকলে অপরের অপকৌশলের হাত থেকে তো অন্তত নিজেকে বাঁচাতে পারবেন। আজকের ভিডিওতে আমরা সাইকো অ্যানালিসিস বিজ্ঞানের জনক সিগমুন্ড ফ্রয়েডের তত্ত্ব বিশ্লেষণ করে আপনার সামনে ৮টি কৌশল তুলে ধরব যা আপনার জীবনে ভীষণ কাজে লাগবে। তাহলে চলুন শুরু করা যাক। HAH SUCCESS চ্যানেলের আজকের ভিডিওতে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি, আমি আবু মারজান। প্রথম কৌশল, ঋণগ্রস্ত হওয়ার অনুভূতি তৈরি করা। ফ্রয়েড বলতেন, আপনি যদি কারো কাছে কোনো কাজের সাহায্য চাইতে চান কিন্তু আগে থেকে বুঝতে পারেন যে তিনি আপনার কথা শুনবেন না, তাহলে মনস্তাত্ত্বিক কৌশলটি হচ্ছে আগে আপনি তার জন্য একটি কাজ করে দিন যাতে তার মধ্যে ঋণগ্রস্ত হওয়ার অনুভূতি তৈরি হয়। তখন ওই ব্যক্তির মধ্যে আপনার জন্য কোনো কাজ করে দিয়ে সেই ঋণ শোধ করার মানসিকতা তৈরি হবে। যেমন ধরুন, ট্রাফিক জ্যামে আপনার গাড়িটি আটকে রয়েছে। এমন সময় কেউ এসে আপনার গাড়ির জানালার কাচ পরিষ্কার করে দিয়ে আপনার কাছে বকশিস চাইল। আপনি তাকে কাচ পরিষ্কার করতে বলেননি, কিন্তু পরিষ্কার করার পর আপনার মধ্যে যে অনুভূতি তৈরি হয়েছে সেজন্য আপনি তাকে কিছু টাকা বকশিস দিতে রাজি হয়ে গেছেন। ফ্রয়েডের এই তত্ত্ব ব্যবহার করে মানুষ রাস্তায় ভিক্ষা করছে, কিন্তু আমাদের অনেকেরই কৌশলটি জানা নেই। দ্বিতীয় কৌশল, ফ্রয়েড এই কৌশলের নাম দিয়েছেন গিরগিটি প্রভাব। আমরা আমাদের অবচেতন মনে আমাদের চারপাশের মানুষগুলোর কথাবার্তা, আচার আচরণ, কাজকর্ম অনুসরণ করি। এই কৌশলটি আপনি নিজের স্বার্থে ব্যবহার করতে চাইলে আপনি যাদেরকে আপনার অনুগামী করতে চান প্রথমে তাদের আচরণ অনুসরণ করুন। আপনি তাদের ভিড়ে মিশে গিয়ে তাদের মতো আচরণ করতে শুরু করলে তারা আপনাকে তাদের বিশ্বাসযোগ্য বলে মনে করতে শুরু করবে, কারণ আপনি এখন তাদের মতো মানুষে পরিণত হয়েছেন। ফ্রয়েড বলেন, এটি হচ্ছে গিরগিটি প্রভাব। আপনি এখন তাদের নিজেদের মানুষে পরিণত হয়েছেন। এবার এই মানুষগুলোর যে কোনো কারো কাছে যে কোনো দাবি জানালে তারা তা মেনে নেবে।
তৃতীয় কৌশল, তুলনামূলক বড় দাবি তুলে ধরা। আপনি যদি কারো কাছে কোনো দাবি জানাতে চান, তাহলে আগে তার চেয়ে অনেক বড় ও কঠিন একটি দাবি তুলে ধরুন। যেমন, আপনি যদি একটি ছোট প্রজেক্টের ব্যাপারে আপনার বন্ধুর সাহায্য পেতে চান, তাহলে এর চেয়ে অনেক বড় কোনো প্রজেক্টের কথা তুলে ধরে তার সাহায্য দাবি করুন। খুব সম্ভবত সে তা প্রত্যাখ্যান করবে। মূল কথা হচ্ছে, এমন একটা কিছু তার কাছে চান আপনি নিশ্চিত যা সে প্রত্যাখ্যান করবে। বড় দাবিটি প্রত্যাখ্যাত হওয়ার পর আপনি নিজের আসল ও ছোট দাবিটি তুলে ধরুন। এবার এই দাবিটি তার পক্ষ থেকে মেনে নেওয়ার সম্ভাবনা অনেক বেড়ে যাবে, কারণ আপনার প্রথম দাবিটি প্রত্যাখ্যান করার পর আপনার বন্ধুটির মনে অনুশোচনা জন্ম নেবে এবং দাবি পূরণ করতে না পারার দরুন তার মধ্যে আপনার প্রতি একটি ঋণগ্রস্ত মানসিকতা তৈরি হবে। এবার যখন আপনি ছোট দাবিটি তুলে ধরলেন, তখন তিনি সেটা করে দিয়ে আপনার সেই ঋণ শোধ করার চেষ্টা করবে। চতুর্থ কৌশল, পুনরাবৃত্তি করা। আপনি যদি কাউকে কিছু মেনে নিতে বাধ্য করতে চান, তাহলে এর সেরা উপায় হচ্ছে বারবার সেটি তুলে ধরুন। একটি কথা বারবার বলতে থাকলে সেটা অপরের কাছে গ্রহণযোগ্যতা পায়। আপনি যদি কোনো ভুল তথ্য বারবার বলতে থাকেন, তাহলে সেটা মানুষের কাছে সঠিক বলে প্রতীয়মান হতে থাকে। তাহলে আজ থেকে যদি আপনি কাউকে দেখেন যে সে একটি কথা বারবার পুনরাবৃত্তি করছে, তখন একথা ভাববেন না যে সে এটা ধরে নিয়েছে যে আপনি তার কথা বুঝতে পারেননি। সে মূলত পুনরাবৃত্তি করার কৌশল আপনার উপর প্রয়োগ করছে, যাতে আপনি তার ভুল বা মিথ্যা তথ্য সত্য বলে মেনে নেন। ৫ নম্বর কৌশল, অপ্রতুল হয়ে যান। এটি এমন একটি মনস্তাত্ত্বিক কৌশল যার মুখোমুখি আমাদেরকে প্রতিদিন হতে হয়। যখন আপনি শুনতে পান যে বাজারে অমুক পণ্যটি পাওয়া যাচ্ছে না বা অমুক পণ্যটির সরবরাহ হঠাৎ কমে যাওয়ায় দাম বেড়ে গেছে, তখন বুঝবেন এই কৌশলটি প্রয়োগ করা হচ্ছে। এটি কেন করা হয়? আমরা যখন কোনো কিছু সহজে পেয়ে যাই এবং প্রচুর পরিমাণে আমাদের হাতে থাকে, তখন আমরা তার মূল্য বুঝি না। কিন্তু যখন ওই জিনিস অপ্রতুল হয়ে যায়, তখন সেটি আমাদের কাছে মহামূল্যবান হয়ে ওঠে। যেমন ধরুন, যখন আমাদেরকে বলা হয় এই সুযোগটি সীমিত সময়ের জন্যে, আগে আসলে আগে পাবেন ইত্যাদি, তখন আমরা সেটা পাওয়ার জন্য মরিয়া হয়ে উঠি। এই কৌশলটি মার্কেটিংয়ের কাজে বেশি ব্যবহৃত হলেও আমাদের ব্যক্তিগত জীবনেও এটির ব্যবহার রয়েছে। যেমন আপনি আপনার ঘনিষ্ঠজনদের সামনে এমন একটা ভান করুন যে আপনার একদম সময় নেই বা সময় খুব কম, তখন দেখবেন তারা আপনার সঙ্গে আরও বেশি সময় কাটাতে মরিয়া হয়ে উঠবে। এর মাধ্যমে আপনি বন্ধুদের মাঝে একজন গুরুত্বপূর্ণ ব্যক্তি হয়ে উঠতে পারবেন।
ষষ্ঠ কৌশল, আপনি মানুষকে তার ডাকনাম ধরে ডাকুন। যদি দেখেন কোনো বিশেষ ব্যক্তি আপনার প্রতি ভ্রুক্ষেপ করছে না বা আপনার প্রতি মনোযোগী নয়, তখন আপনি তার ডাকনাম ধরে ডাকুন। গবেষণায় প্রমাণিত হয়েছে, কেউ যদি আপনাকে আপনার ডাকনাম ধরে ডাক দেয়, তখন আপনার মনোযোগ তার প্রতি আকৃষ্ট হয়। যেমন কোনো কোলাহলপূর্ণ পার্টিতে আপনি যত ব্যস্তই থাকুন না কেন, কেউ যদি আপনার ডাকনাম ধরে ডাক দেয়, তখন আপনি সব কিছু ফেলে ওই ব্যক্তির দিকে ছুটে যাবেন। কাজে এখন থেকে যদি দেখেন অপরিচিত বা অল্প পরিচিত কেউ আপনাকে আপনার ডাকনাম ধরে ডাক দিচ্ছে, তখন ধরে নেবেন তার কোনো দুরভিসন্ধি রয়েছে। সপ্তম কৌশল, উপস্থিত থাকা। আপনি কারো আস্থা অর্জন করতে চাইলে তার সামনে সার্বক্ষণিক উপস্থিত থাকার কৌশলটি ব্যবহার করতে পারেন। আপনি কারো জীবনের যত বেশি কাছাকাছি উপস্থিত থাকবেন, তিনি আপনাকে তত বেশি কাছের মানুষ ভাবতে থাকবে। এই উপস্থিতি সশরীরে হতে পারে এবং বর্তমান তথ্য প্রযুক্তির যুগে ভার্চুয়াল জগতেও হতে পারে। আপনি যার কাছ থেকে কিছু পেতে চান তাকে মেসেজ দিতে থাকুন। তার সঙ্গে কোনো গ্রুপে থাকলে তার প্রশংসা করে ওই গ্রুপে মেসেজ দিতে পারেন, তাতে আপনার প্রতি তার দৃষ্টি আকৃষ্ট হবে। অষ্টম ও শেষ কৌশল, অপরের প্রশংসা করা। ফ্রয়েড এই কৌশলটির কথা বারবার বলতেন। আপনি যখন অন্যদেরকে কোনো প্রশংসামূলক বিশেষণে ভূষিত করবেন, তখন তারাও আপনাকে একই রকম প্রশংসাসূচক বিশেষণে ডাকবে। আপনি যদি চান কেউ আপনাকে স্মার্ট ম্যান বলে সম্বোধন করুক, তাহলে আপনি তাকে আগে স্মার্ট বলে অভিহিত করুন। যদি চান আপনাকে কেউ বলুক তোমাকে তো অনেক আত্মবিশ্বাসী লাগছে, তখন আপনি আগে তাকে এই বিশেষণে অভিহিত করুন। মনে রাখবেন, এখানে কিন্তু এর বিপরীত দিকটির ক্ষেত্রেও একথা প্রযোজ্য। আপনি যদি অপরকে খারাপ কোনো নামে অভিহিত করেন এবং তা আপনার অভ্যাসে পরিণত হয়, তাহলে অন্যরাও একসময় আপনাকে খারাপ নামে ডাকতে শুরু করবে। এটি ফেরানোর আর কোনো উপায় থাকবে না। তো বন্ধুরা, আমরা ভিডিওর শেষ প্রান্তে চলে এসেছি। এবার আপনি বলতে পারেন, আমরা কেন আপনাকে কিছু অপকৌশল শেখালাম? আমরা এজন্য শেখালাম যে কেউ যদি এসব কৌশল প্রয়োগ করে অনর্থক আপনার কাছাকাছি আসতে চায়, আপনার ঘনিষ্ঠ হতে চায় বা আপনি যা করতে চান না তা আপনার কাছ থেকে আদায় করে নিতে চায়, তাহলে সাবধান থাকতে পারবেন। এসব জানা থাকলে জীবনের নানান জটিল পরিস্থিতিতে আপনি সেরা উপায়ে আত্মরক্ষা করতে পারবেন। আমরা নিশ্চিত আমাদের কোনো ভিউয়ার এসব কৌশলকে নেতিবাচকভাবে ব্যবহার করবে না, কারণ আমরা আমাদের কোনো ভিডিওতে খারাপ হওয়ার শিক্ষা দেইনি, বরং উন্নত মানুষ হওয়ার ও জীবনে উন্নতি করার পন্থাগুলোই শিখিয়েছি। যাই হোক, আপনি যদি অসভ্য মানুষকে জব্দ করার উপায়গুলো জানতে চান, তাহলে স্ক্রিনে দেখানো ভিডিওটি আপনারই জন্যে। মনে রাখবেন, আপনি আমাদের চ্যানেলে নিছক কোনো ভিডিও দেখছেন না, বরং ধীরে ধীরে এমন একজন মানুষে পরিণত হচ্ছেন যা আপনার সত্যিই হওয়া উচিত ছিল। ভালো ও সুস্থ থাকুন।